অবাক চা এন্ড রেস্টুরেন্ট, এটি মানিকগঞ্জের সিঙ্গাই রোডে অবস্থিত। এই রেস্টুরেন্টের সুনাম অনেক দিন ধরেই শুনে আসছি, তাই আমি এবার চলে আসলাম অবাক চা এন্ড রেস্টুরেন্টে তাদের চায়ের স্বাদ নেওয়ার জন্য। আসলে এখানে চা ছাড়াও চিকেন গ্রিল, নান বিক্রি করা হয়। এখানে সবসময়ই অনেক ভিড় লেগে থাকে। আমি তাই আর অপেক্ষা না করে চলে আসলাম তাদের স্বাদ নিতে। এখানে দেখা যায় তাদের নিজস্ব প্রক্রিয়ায় তারা চা তৈরি করে। এখানে তারা চা তৈরি করার সময় দুধটাকে জাল দিয়ে অনেক গরম করে নেয় এবং অনেক ঘন করে, এবং এর কারণে এখানে মালাই চা তৈরি করতে খুব সহজ হয়। তাদের নিজস্ব রেসিপিও হয়তো রয়েছে। আর আসলে বলতে গেলে এখানে সব সময় আমি ভিড় দেখেই আসছি, আর আমি খুব অবাক হইনি, কারণ তাদের চায়ের স্বাদ আসলেই আমাকে মুগ্ধ করেছে। আমি আশা করি মানিকগঞ্জকে মানুষ অবাক চা দিয়েই চিনবে এবং এখন চিনছেও। মানুষ এখানে প্রচুর আসতেছে, চায়ের স্বাদ নিচ্ছে এবং এই স্বাদ মানিকগঞ্জের সুনাম আরও বাড়িয়ে দিবে। তাই আমিও আবার ভবিষ্যতে আসার চেষ্টা করব মানিকগঞ্জের এই অবাক চায়ের স্বাদ নিতে। আপনারাও চলে আসবেন এখানে অবাক চায়ের স্বাদ নিতে। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।